আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া জান্নাতু ইয়া মাগফিরাতু। সালামের দিলে সালামের ফুল উত্তর নিতে হয়, জানেন এটা?
যাই।
নাম কি আপু?
কেয়া?
কেয়া। নাম তো সুন্দর নাম, হাসিটা তো সুন্দর।
হুম। হুম। হাসি সুন্দর বলেই তো কপাল খারাপ।
কেন কপাল খারাপ কেন?
বাবা মা নাই, দাদির কাছে থাকি, অনেক কষ্টে ছোট থেকে বড় হয়েছি। তো মানে কষ্টে আমার প্রতিবেদনের সামনে আসা যে একটা ভালো মনের মানুষ পাবো, অবশ্য যার দ্বারা চলতে পারবো, খাইতে পারবো, ঠিক মতো চলতে ফিরতে পারবো, মনের মতো মানুষ পাবো, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার সুখ দুঃখ সবসময় পাশে থাকবে, এর কারণে।
ও তাই।
তুই গলা তুই শিখিয়ে দিবি?
কে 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 আপু আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
হুম। আশা ভাইয়া যে বাবা মা নাই, বাবা মা অনেক ছোটবেলায় হারাইছি, অসুস্থ দাদির কাছে থাকি, মানুষের বাড়ি কাজ করে বড় হয়েছি, এখনো কাজ করেই খাই। আমি একটু ভালোভাবে বাঁচতে চাই, একটা সুন্দর সুন্দর মনের মানুষ নিয়ে থাকতে চাই, এর কারণে।
তাই আজকে কেউ বিয়ে করতে চাইলে বিয়ে করবেন?
অবশ্যই এর কারণেই তো প্রতিবেদনের সামনে আসা যে একটা।
বিয়ে করবেন? বয়স কত চলে?
আমার বয়স হচ্ছে আঠারো।
আঠারো বয়স, তা তো বিয়ের বয়স হয়েছেই।
হুম। হ্যাঁ, হয়েছে বিদায় আইছি।
আপনি বুঝেন যে আপনি বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তাই।
হুম।
কে আপু আপনার চুলগুলো এত সুন্দর কেন?
চুলগুলা সুন্দর আল্লাহ দিছে।
আল্লাহ দিছে।
হুম।
আপনি কখনো দেখছেন আয়না দিয়ে মুখ আপনার?
না, দেখিনি।
দেখেন নাই? চুলগুলো দেখছেন কখনো?
হুম, দেখছি, আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ।
এই চুল চুলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
চুল তো দিছে আল্লাহ, কিন্তু যত্ন করতে তো পারি না। মাথার মধ্যে বছরে একদিন সাবানই ব্যবহার করতে পারি না, আর তেল তো দূরে থাক।
কারণ কি?
কারণ ওই যে অসহায়, খাইতে পারি না, নিতে পারি না, এর জন্য।
তাই।
হুম।
কে কে আপুর একজন মনের মানুষ দরকার নাকি?
হ্যাঁ অবশ্যই।
কেমন মনের মানুষ পছন্দ করেন তো?
যে যে আমার বিপদে সুখে দুঃখে সবসময় পাশে থাকবে। আজ আমার দাদি আছে, কাল আমার দাদি না থাকলে আমি কোথায় যাব? আমি মাথার উপরে একটা ছায়া চাই, পার নিচে মাটি চাই, যার আশা ভরসা আমি থাকতে পারবো, বাঁচতে পারবো, এর কারণে।
ভালো। আপনি কি লেখাপড়া করছেন?
হ্যাঁ, আমি সিক্স পর্যন্ত পড়ালেখা করছি।
সিক্স পর্যন্ত পড়াশোনা করছেন।
হুম।
এখন আপনি লেখাপড়া করেন না?
না, এখন আর লেখাপড়া করি না। কেমনে লেখাপড়া করব? লেখাপড়া করব নাকি পেটে ভাত জোগাবো, না দুই মুঠা খাবো, না দাদিকে টানবো?
তাই।
হুম।
এখন এই এইভাবেই যাচ্ছে দিনকাল। তাই বাসায় ভাই বোন কেউ কেউ নাই না?
হ্যাঁ, এভাবেই যাচ্ছে। না, আমি বাবা মার ঘরে প্রথম ছিলাম।
প্রথম ছিলেন।
হুম।
এখন আপনি একটা মনের মানুষ চাচ্ছেন, মনের মানুষ আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
হুম। আমি ফোন নাম্বার দিয়ে দিব, এটার মধ্যে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি যেই ফোন দেন না কেন ভাইয়ারা, সবাই ভালো মন নিয়ে ফোন দিবেন আমারটা, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন না। কেন আমি একটা অসহায় মেয়ে, ছোটবেলা থেকে কষ্ট পায় বড় হয়েছি, মানুষের লাথি গুতা খাইয়া বড় হয়েছি। তোমাদের দ্বারাও যদি আমি কষ্ট পাই তাহলে আল্লাহ এটা কখনো সবে না ভাইয়া।
তাই।
হুম।
তো কে আপুর সাথে যারা যোগাযোগ করতে চান বা ফোনে কথা বলতে চান, ফোন নাম্বারটা আমরা পরে স্ক্রিনে দিয়ে দিব। আপনারা কে আপুর সাথে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর একটি মিষ্টি আপুকে দেখতে পারবেন। হাসিটা সুন্দর, এবং কি চুলগুলো সুন্দর, চোখগুলো সুন্দর, সবই সুন্দর না আপু? কে আপু?
এখন জানি না ভাইয়া কতটা সুন্দর। এখন যে আমাকে ভালোবাসবে সে আমার সৌন্দর্য দেখবে না, সে আমার মন দেখা সুন্দর মতো বিশ্বাস করে আমার পাশে থাকবে।
তাই তাহলে কে আপুর কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি।
হুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।